প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আপনাদের সাথে আলোচনা করব সৌদি লেবার আইনের আর্টিকেল একাশি নিয়ে। এই আর্টিকেল একাশিতে বলা আছে, আপনারা কিভাবে আপনার কোম্পানির অনুমতি ছাড়াই আপনি আপনার কোম্পানি ছাড়তে পারবেন, বা আপনি আপনার কফিলের কাছ থেকে চলে যেতে পারবেন, অথবা আপনি এখান থেকে গিয়ে অন্য জায়গায় কাফেলা হতে পারবেন, অথবা আপনি চাইলে এখান থেকে একেবারে ফাইনাল এক্সিট নিয়ে দেশে চলে যেতে পারবেন। এই সমস্ত বিষয় সৌদি আরবের লেবার আইনে আর্টিকেল একাশিতে উল্লেখ করা আছে। আমাদের দেশে যেমন আইনের অনেকগুলা ধারা আছে, সৌদি আরবেও আইনের অনেকগুলা ধারা আছে। প্রত্যেক দেশে কিন্তু এরকম ধারা আছে। ধারা মোতাবেক যদি আপনার সাথে কোনো কিছু মিলে যায়, তাহলে আপনি আপনার কোম্পানির পরিবর্তন করতে পারবেন বা আপনি আপনার কোম্পানির অনুমতি ছাড়াই দেশে যেতে পারবেন। তো আসুন জেনে নেই যে আর্টিকেল একাশিতে কি কি বলা আছে। এখানে আর্টিকেল একাশিতে বলা আছে, যদি কোনো কফিল তার কর্মীর সাথে যে কন্ট্রাক্ট হয়েছে, ওই কন্ট্রাক্ট মোতাবেক যদি সেই কর্মীকে কোনো কিছু না দেয়, ধরেন আপনার কোম্পানির সাথে অথবা আপনার কুফিলের সাথে একটি কন্ট্রাক্ট হয়েছে, সে আপনাকে মাস শেষে এত টাকা বেতন দিবে, কিন্তু সে আপনাকে বেতন দিচ্ছে তার চাইতে কম, অথবা সে আপনার সাথে কন্ট্রাক্ট করেছে যে সে আপনাকে এরকম এরকম ফ্যাসিলিটিস দিবে, কিন্তু সে আপনাকে এরকম ফ্যাসিলিটিস দিচ্ছে না। এমনটা যদি আপনার কফিল আপনার সাথে করে, তাহলে আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন, আপনার কোম্পানি আপনার কিছুই করতে পারবে না, অথবা আপনি ফাইনাল এক্সিট লাগিয়ে দেশেও চলে যেতে পারবেন। এবং দুই নাম্বার বলা আছে, কন্ট্রাক্ট করার সময় যদি আপনার কোম্পানির কোনো ফোরম্যান বা আপনার কোম্পানির কোনো ম্যানেজার অথবা আপনার কুফিল অথবা আপনার কোম্পানি নিজেই আপনাকে কোনো প্রকার ধোকা দেয়, ধরেন সে আপনার কাছ থেকে একটি ওটিপি কোড নিয়ে সে আপনার সাথে একটি ভুলভাল কন্ট্রাক্ট করে ফেলেছে, আপনাকে কোনো কিছুই জানায়নি, এটা কিন্তু সে আপনার সাথে প্রতারণা করেছে। অথবা ধরেন সে আপনাকে বলেছে যে তোমাকে দুই বছর পর পরে ছুটি দেব, তোমার দেশে আসা যাওয়ার টিকিট দিব, অথবা তোমার বেতন এত টাকা দিব, কিন্তু আপনি কিউয়ের ভিতরে ঢুকে দেখলেন যে আপনার সে যা যা বলেছে তার চাইতে অনেক কম, এখানে কোনো কিছুই নাই, এগুলা নাই। সে শুধু মুখে বলেছে, কিন্তু কন্ট্রাক্টের মধ্যে গিয়ে দেখেন আপনি এগুলা কিছুই নাই, আপনাকে আসা যাওয়ার টিকিটের কথা এখানে উল্লেখ নাই, অথবা সে যত টাকা বেতন ধরেছিল এখানে এত টাকা বেতন নাই। সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন। এবং এখানে তিন নাম্বার কন্ডিশনে বলা আছে, কোনোটাকে যে কাজ লেখা ধরেন আপনাকে সে একটি কাজের জন্য এনেছে বা আপনি তার এখানে এসে একটি কাজ করছেন, কিন্তু কিছুদিন যাওয়ার পর সে আপনাকে দিয়ে অন্য আরও একটি কাজ করাচ্ছে, আপনার একটি কাজের সাথে আরেকটি কাজ সে আপনাকে দিয়ে করাচ্ছে। এমতো অবস্থায় কিন্তু আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন। আপনার কোম্পানি আপনাকে যে কাজের জন্য এখানে এনেছে আপনাকে সঠিক এই কাজটাই দিতে হবে, আপনাকে দিয়ে সে অন্য কাজ করাতে পারবে না। অনেক সময় দেখবেন আপনাদের কুফিল বা আমাদের কুফিলরা আমাদেরকে দিয়ে একটি কাজ করানোর কথা হলেও তারা আমাদেরকে দিয়ে একাধিক কাজ বা অন্য ধরনের কোনো কাজ আমাদেরকে দিয়ে করাচ্ছে।
এরকম অবস্থায় কিন্তু আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন, যেটা আর্টিকেল একাশিতে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। এবং আজকে চার নাম্বার কন্ডিশনে বলা আছে, যদি আপনার ফোরম্যান, আপনার কোম্পানির কোনো ম্যানেজার বা মুদির আপনাকে গালাগালি করে বা আপনার গায়ে হাত তোলে, তাহলে আপনি বিনা নোটিসে তাদের এখান থেকে চলে যেতে পারবেন অন্য কোম্পানিতে, অথবা আপনি অন্য জায়গায় কাফেলা হতে পারবেন, অথবা আপনি চাইলে ফাইনাল এক্সিট নিয়ে দেশেও যেতে পারবেন। এই অবস্থায় কিন্তু আপনারা আপনাদের কোম্পানিগুলি পরিবর্তন করতে পারবেন। তো আর্টিকেল একাশি অনুযায়ী আমি আপনাদেরকে এখানে চারটি কন্ডিশন দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বলছি, এই চারটি কন্ডিশনের একটি কন্ডিশন যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি বিনা নোটিসে শুধুমাত্র মক্তব আমেলে একটি অভিযোগ করে আপনার কোম্পানি আপনি পরিবর্তন করতে পারবেন। আপনার কোম্পানি আপনাকে জিন্দেগিতেও আর আটকাতে পারবে না। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সৌদি আরবের সকল আপডেটের জন্য অপেক্ষা করতে পারেন।